প্রতি বছরের মতো এবছরও Cooch Behar বইমেলা প্রাঙ্গণে বইমেলার শেষ দিনে অনুষ্ঠিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। জানা যায়, উক্ত প্রতিযোগিতা তিনটি বিভাগে প্রায় 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন। এই বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান পার্থ প্রতিম রায় বলেন, প্রতি বছরের মতো এবছরও বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। এই বইমেলা প্রতিযোগিতায় প্রতিযোগীদের সঙ্গে তাদের অভিভাবকদের প্রচুর উন্মাদনা ছিল। তিনি আরও জানান, এই প্রতিযোগীদের মধ্যে যারা প্রথম হবেন তাদের রূপার কয়েন দিয়ে পুরস্কৃত করা হবে এবং দ্বিতীয় ও তৃতীয়দেরও পুরস্কার দেওয়ার পাশাপাশি প্রত্যেকটি প্রতিযোগীকে ছোট উপহার ও টিফিন দেওয়া হবে। এই বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান কি বলেছেন শুনুন।
যে কি বিষয়ের উপরে আর্ট করতে দেওয়া হয়েছে?
এখনও পর্যন্ত 200 জন এসেছে, আরও হয়তো কিছু জন আসবে। বসে আঁকো প্রতিযোগিতা তিনটে বিভাগে হচ্ছে, তো তারা নিজেদের মতো বিষয়গুলো বিচারকরা বলে দেবে। বসে আঁকো প্রতিযোগিতাটা নিয়ে একটা দারুণ উন্মাদনা রয়েছে। প্রত্যেক বছর বইমেলার বসে আঁকো প্রতিযোগিতা বহু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে, গার্ডিয়ানরা আসে সকাল সকাল। এই শীতে, আজকে শীতের প্রকোপটা মারাত্মক, তা সত্ত্বেও গার্ডিয়ানরা তাদের বাচ্চাদের নিয়ে সকাল 10টার মধ্যে পৌঁছেছে। আমরা জেলা বইমেলা কমিটির পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা জানাই। এবার প্রথম যারা হবে তাদেরকে রূপার কয়েন দিয়ে পুরস্কৃত করা হবে এবং দ্বিতীয় তৃতীয় তারাও পুরস্কৃত হবেন এবং সকলের জন্যে ছোট কিছু উপহার, কিছু টিফিন বাচ্চাদের জন্য রয়েছে। আমরা বইমেলা কমিটির পক্ষে আর্ট শিট এবং পেন্সিল দিচ্ছি এবং তারাও বাইরে বাইরে থেকে রং পেন্সিল নিয়ে আসছে। সুতরাং একটা বর্ণময় বসে আঁকো প্রতিযোগিতা, যেটার জন্য আমরা সকলে মুখিয়ে থাকি, বইমেলার একটা ইন্টাগ্রাল পার্ট হয়ে দাঁড়িয়েছে এটা, এবং বহু ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করছে। এটা বইমেলাকে আরও বেশি বর্ণময় করে দিচ্ছে।
তাহলে তিনটা বিভাগে তিনটা তাহলে রূপোর ইয়ে থাকছে।
হ্যাঁ, প্রথম যারা হবে তারা কয়েন পাবে।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধির report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।